অনুরোধ করছি।
দর্শক, Matribhumi model girls school and কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানে আজকে
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে প্রধান অতিথি ফুল দিয়ে বরণ করবেন Matribhumi model school and college, Matribhumi model মাদ্রাসা সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল এবং আজকের সভাপতি জনাব আখতার হোসেন।
জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি উদ্বোধন করা হয়েছে। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন চান্দিনা থানার অফিসার ইনচার্জ নাজমুল হুদা।
সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি।
ঠিক আছে, এই মুহূর্তে বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করা হবে আজকের এই আনুষ্ঠানিক কার্যক্রম।
সভাপতি এবং প্রধান অতিথি মঞ্চে যাবেন অনুরোধ করছি, আমরা শুভ উদ্বোধন করব বেলুন উড়ানোর মাধ্যমে। সবাই উদ্বোধনের সময় সবাই করতালি, জোরে করতালি দেবো আমরা।
আপনারা দেখতে পাচ্ছেন বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধনের কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মুহূর্তে বেলুন উড়িয়ে আজকের এই কার্যক্রম শুভ উদ্বোধন করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি চান্দিনা থানার অফিসার ইনচার্জ নাজমুল হুদা।
আমরা সবাই সবাই জোরে হাততালি দেবো, আমাদের উদ্বোধন হতে যাচ্ছে। জোরে জোরে হাততালি দাও।
মাতৃভূমির পক্ষ থেকে আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করি চান্দিনা উপজেলা প্রশাসনকে, বিশেষভাবে আমাদের পিঠা মেলা এবং আমাদের কৃতি শিক্ষার্থী সম্বর্ধনা উদ্বোধন করেছিলেন আমাদের শ্রদ্ধাভাজন টিউন ম্যাডাম জনাব নাজিয়া হোসেন স্যার। আজকের এই বিশাল অনুষ্ঠান, আজকের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান উদ্বোধন করেছেন আমাদের চান্দিনা থানার সুযোগ্য অফিসার ইনচার্জ আমাদের পরম শ্রদ্ধেয় নাজমুল স্যার।
আমাদের সম্মানিত সমাজের যারা সবাই মাঠে দাঁড়ায় কাজ করেছে।
কলেজের প্রিন্সিপাল আল মামুন স্যার হাড়িভাঙ্গা অংশগ্রহণ করবে। মডেল গার্লস স্কুলের প্রিন্সিপাল কে এম মহিউদ্দিন স্যার।
চলছে হাড়িভাঙ্গা, অন্ধের মতো হাড়িভাঙ্গা। আর সম্মানিত অভিভাবক, যদি আপনারা অংশগ্রহণ করতে চান তাহলে হাড়ি।